আবারও একটা দিন গড়িয়ে একটা রাত নেমে এলো। আবারও পৃথিবী তার কক্ষপথে ঘূর্ণন সমাপ্ত করল। আবারও অসংখ্য নক্ষত্র তার দ্বীপ নিয়ে অসংখ্য আলোকবর্ষ পেরিয়ে রাতের আকাশে শামিয়ানা ভরিয়ে দিল। কিন্তু কতটুকু দিলাম তাদের জ্বালানি খরচ? আমাকে বহন করার বিপরীতে কতটুকুই বা তাদের সমৃদ্ধ করলাম? আমি তো বেশ একটা নতুন সূর্যোদয়কে বেছে নিয়েছি গ্লানিহীন প্রারম্ভের আবেগে। একটা হলুদ গোধূলি বিকেলকে ব্যবহার করেছি আমার প্রেমিকের ভালোবাসার চিহ্ন হিসেবে। একটা পূর্ণিমা চাঁদকে নিরীক্ষণ করেছি একলা কার্নিশের চোখের জলে। কতটুকু পেলাম আর কি পেলাম না, সেই হিসেবের খাতা তো ভরিয়ে ফেলেছি কবে, কিন্তু কতটা ভরিয়েছি এই ব্রহ্মাণ্ডের শূন্যস্থান। আবারও একটা দিন গড়িয়ে একটা রাত নেমে এলো।